হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। তো চলে এসেছে একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের মধ্যে। আজকের মেন টপিক হচ্ছে, আজকে আমার কবুতরগুলোকে বাইরে খেতে দেবো। কেন ওটা ওদেরকে আমি ফার্স্ট টাইম থেকে ঘরের মধ্যে খেতে দিতাম, কিন্তু ওরা ঘরের মধ্যে অনেক নোংরা করে, নোংরার মধ্যে খাবার খেলে অনেক রকম সমস্যা হচ্ছে বাইরে কবুতরগুলো দেখতে পাচ্ছি। তো ওদেরকে আমি ভাবছি যখন আকাশ পরিষ্কার থাকবে, বৃষ্টি হবে না, তখন ওদেরকে আমি বাইরে খেতে দেবো। তো আজকে প্রথম ফার্স্ট টাইম ওদেরকে আমি ঘরের বাইরে খেতে দিচ্ছি। দরজা খোলা হয়ে গেলো, এবার ওদের খেতে দিলাম। এবার ডেকে দেখছি ওরা আসে কি না। অনেক কবুতর দেখছে, যার জন্য দরজাও খুলে দিলাম যেন নিচে থেকে দেখতে পায় যে অন্য কবুতরগুলো খাচ্ছে, তো আমরাও যাই। ওই জন্য দরজাটা খুলে দিলাম, ওপর থেকে ওরা বার হয়। তারপরে দেখা যাক আজকে কী রিয়্যাক্ট করে, ওরা খেতে আসে কি না। ওই জন্য অল্প অল্প করে খেতে দিচ্ছি, ফার্স্ট টাইম বেশি করে দিইনি, যে ওরা আসবে কি না আসবে বুঝতে পারছি না। কেন ফার্স্ট টাইম প্রথম দেওয়া হচ্ছে খেতে ফার্স্ট, কেন প্রথম থেকে আমি ওদেরকে ঘরের মধ্যে খাওয়াতাম। তো দিয়ে আমি আমার ওয়েট করছি আমার সব বাবুরা সব কখন আসে, না আসলে তো কিছু বলতে পারছি না, দেখি কি করে। সব কিছু কবুতর ভেতরে আছে, এখনও অনেক কবুতরের ভেতরে আছে, সবাই বাইরে আসেনি, বুঝতে পারছে না যে কী করবো, বাইরে খেতে দিচ্ছে কেন আজকে, কোথা থেকে খাবো, কী করবো। নেটের মধ্যে দেখো সে একটা ঘোরাঘুরি করছে, ওরা বুঝতে পারছে না যে কী ব্যাপার, নতুন কিছু আজকে হয়ে যাচ্ছে যে বাইরে খেতে দিচ্ছে কেন। প্রথম থেকে তো ওরা ঘরে খেয়ে অভ্যস্ত ছিল। তার একটা কথা বলি, ওরা আসতে লাগুক, তার মধ্যে মিডলে একটা কথা বলে নিই, তোমরা চ্যানেলে যারা নতুন এসছো প্লিজ না বললেই নয়, চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক করো, বন্ধুদের সাথে শেয়ার করো, একটু সাপোর্ট করো না ভাই। সাপোর্ট করলে না আস্তে আস্তে তোমাদের মধ্যে আমি তোমাদেরকে ভালো লাগার মতো ভিডিও বানাতে পারবো, ভিডিও করতে পারবো। তোমরা একটু আমাকে সাপোর্ট করো। আমার রানী আমার কোলের মধ্যে চলে এসছে, সাপোর্ট করো। আর আমাকে প্লিজ একটু কমেন্ট করো, কোনো কিছু ভুল হলে ক্ষমা করে দিও, আর কোনো কিছু যাতে সঠিক করতে পারি কমেন্ট করে একটু গাইড করো। মোটামুটি সব খেতে এসছে টুকটাক, এখনও বাইরে কি ভেতরে কিছু বাইরে আছে ঘুরু ঘুরু করছে, ওরা কখন আসে ওয়েট করতে হবে, কিছু করার নেই। কেন বাবুরা যেটা মন করবে সেটাই করবে, ওদের ওপরে তো আমি কিছু বলতে পারি না। রোদের মধ্যে বসে আছি, ভাল লাগছে না, যার জন্য আজ লেটে খেতে দিলাম। অন্যদিনকে সকালে আমি নটার মধ্যে খেতে দিই, কিন্তু আজকে আমি সাড়ে দশটার দিকে এসেছি, যেহেতু একটু ক্ষুধা পালে ওরা বাইরে আসবে খেতে, খিদের কারণে। তো মোটামুটি সব চলে এসছে, দিলে হবে। কিন্তু একটা সমস্যা হতে পারে, বৃষ্টি হলে, বৃষ্টি হলে সমস্যা। তো বৃষ্টি হলে ভেতরে তো ওরা খেয়ে অভ্যাস অভ্যেস আছে, কোনো অসুবিধা নেই। আর কোন একটু সাবস্ক্রাইব করে চ্যানেলটাকে পাশে থেকো। নতুন তোমরাও নতুন, আমিও নতুন, নতুন কিছু ট্রাই করছি, একটু পাশে থেকো। যা কথা বলতে বলতে উঠে চলে আসলাম, একটু একটু উড়ে গেছে, সব ভয়তে উড়ে গেছে, ভাবছে কি অন্য কেউ খেতে দিতে এসছে। আমি আমি ওদেরকে খেতে দিই, রীতিমতো খেতে দিই। যখন কাজে যাই তখন দিতে পারি না, কিন্তু যখন বেশি অংশ আমি খেতে দিই, কিন্তু ওরা খুব ভয় করছে যে বাইরে কোনো রকম আওয়াজ হলে, যা দেখতে পাচ্ছি কোনো রকম আওয়াজ, আমার একটু হালকা মোশন হলেই ওরা ভয় করছে, ভয় করছে, উড়ে যাচ্ছে, আবার ফিরে আসছে। আর একটা জিনিস, আজকে হাঁড়ি নিয়ে চলে এসেছি। তোমরা ভাবছো হাঁড়ি নিয়ে কী খেতে দিচ্ছে, ভিডিওটা তো ভালো বোঝা যাচ্ছে না। তো আমি কবুতরকে ভাত তেমন খেতে দিই না, কিন্তু আজকে খেতে দিচ্ছি একটাই কারণে, বৃষ্টি হচ্ছে, ওরা জল বাইরে খেয়ে নিচ্ছে, অনেক জায়গায় জল থাকে, জল জমে, সেখান থেকে জল খেয়ে নিচ্ছে। আজকে একটা ওদেরকে মেডিসিন খাওয়ানোর দরকার ছিল, তো ভাতের সাথে পাউডারটা মাখিয়ে দিলাম। কেন অনেক পায়রা জল খায় ভেতরে, অনেক পায়রা বাইরে থেকে আসছে, তো সবাই জলে মিশালে সবাই খেতে পারতো না, ওই জন্য আমি আজকে ভাতের সাথে মিশিয়ে হালকা গরম ভাত মিশিয়ে ওদেরকে পাউডারটা মিক্স করে দিচ্ছি, যাতে ওরা ঠিকঠাক মতো খেতে পারে সবাই। একটা পাউডার ছিল, কী পাউডার সেটা তোমরা কেউ যদি প্রয়োজন মনে হয় জিজ্ঞেস করো কমেন্টে, আমি সবাইকে বলে দেবো। একটা সিক্রেট পাউডার আছে, ঠিক আছে, সবাই একটু খাওয়াতে হয়, একটু ক্যালসিয়ামের অভাব থাকলে খাওয়াতে হয়। কী পাউডার খাওয়া, কী মেডিসিনটা খাওয়াচ্ছি তোমরা কমেন্ট করো, আমি কমেন্টে বলে দেবো। আর ভিডিওটা অনেক লম্বা হয়ে যাচ্ছে, এখনও পর্যন্ত যারা দেখছো একটু দেখো, পাশে থেকো, লাইক করো। ছোট্ট ফ্যামিলি ছোট্ট করে নিয়ে শুরু করেছি, তোমাদের যদি ভালোবাসা থাকে আগামী দিনে এই চ্যানেলটা বড় হবে, তোমাদের জন্য কিছু করার সুযোগ পেলে আমি করব, ঠিক আছে। অনেক ইচ্ছা আছে অনেকের জন্য অনেক কিছু করার, কিন্তু ছোট মানুষ তেমন কিছু করতে পারি না, একটু বড় হলে সামর্থ্য হলে করব।